আব্বু।
সকাল সকাল উঠেই এখন মাহতাবের স্কুলে যাইতেছি, মানে স্কুল বলতে হচ্ছে গিয়ে মাহতাবের আজকে খেলা, তো সেই খেলার জন্য আজকে আমরা যাইতেছি। যদিও খেলাটা তাদের স্কুলের মাঠে হয় না, স্কুলের মাঠটা ছোট, তাই তক্কার মাঠে হচ্ছে গিয়ে আজকে বাচ্চাদের খেলা ছিল। আর এই খেলার জন্যই আমরা সেই গ্রাম থেকে চলে আসছি, তা না হলে হয়তো বা শনিবার দিন আসতাম, তো শুক্রবার দিন চলে আসছি। তো এসেই হচ্ছে গিয়ে আমরা যখন ওখানে পৌঁছাইছি তখন বাজে সাতটা বিশ। তো যেহেতু আমাদের সাতটার দিকে পৌঁছাইতে বলছিল, আমরা সেই অনুযায়ী আর কি রওনা দিছিলাম। তো আমাদের একটুখানি লেট হয়ে গেছিলো, আমরা সাতটা বিশে ওইখানে গিয়ে পৌঁছাই। বাট ওইখানে গিয়ে দেখি যে এখনও কিছুই হয় নাই, এখনও হচ্ছে গিয়ে কাজ চলতেছে। যেহেতু এখন শীতের দিন, শীতের দিনে হচ্ছে গিয়ে কাজগুলো সব দেরি হচ্ছে। এখানে এটা হচ্ছে গিয়ে স্টেজ, এখানে হচ্ছে গিয়ে গণ্যমান্য ব্যক্তিরা বসবে, আর ওইখানে বাচ্চাদেরকে লাইনে দাঁড়ায় সব কিছুর জন্য প্রস্তুত করা হচ্ছে, মানে পিটির জন্য প্রস্তুত করা হচ্ছে। আর ওইদিকে টিচার আছে, আর চারপাশে প্যান্ডেল দিয়ে সাজানো হয়েছে, খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে যাতে করে বাচ্চারা বাইরে বের হতে না পারে। তাদের ক্যালিক্স প্রি ক্রেডিটের স্কুলের যে সবচেয়ে ভালো দিক সেটা হচ্ছে তারা বাচ্চাদের খুবই কেয়ার করে। তো এখন পিটি শেষ করে পতাকা উত্তোলন করে উদ্বোধনী অনুষ্ঠান শেষ করে এখন হচ্ছে গিয়ে বাচ্চাদের নাস্তা দিচ্ছে। তারা বাচ্চাদেরকে বনরুটি দিয়েছিল, তো বনরুটি পানি খাওয়ায় তাদের একটুখানি ব্রেকফাস্ট, হালকা নাস্তা দিয়ে ব্রেকফাস্ট করায় হচ্ছে খেলার স্টার্ট করে দেয়। এখানে হচ্ছে ছোট ছোট বাচ্চাদের খেলা শুরু হয়ে গেছিলো, তো ওরা হচ্ছে গিয়ে ডাবলি কুড়াইছে। তো সামনের রোতে আমি দাঁড়াইছি, মানে আমি বসছিলাম যে ভিডিও করতে যেন পারি, বাট সব গার্জিয়ানরা ওইখানে আইসে বসছে, যে কারণে আমি ভালো করে ভিডিওটা করতে পারিনি। আর ওই দূরে যে পাশটা দেখা যাচ্ছে ওখানে মেয়েদের হচ্ছে গিয়ে দড়ি লাফ খেলা হচ্ছে, আরেক পাশে ছেলেদের মোরগ লড়াই হচ্ছে। মানে যেহেতু মাঠটা খুবই বড়, তো সেই মোতাবেক হচ্ছে গিয়ে শুরুর দিকে সব চারপাশে যেগুলো হচ্ছে গিয়ে ছোট ছোট জায়গা নেওয়া হয় সেই খেলাগুলো মেনটেন করে তারা স্টার্ট করে দিয়েছে, যাতে করে অনেক সময় না লেগে যায়। যদি হচ্ছে গিয়ে একটা একটা করে দেওয়া হয় তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। যেহেতু ক থেকে ফুলকুড়ি হচ্ছে একদম বাচ্চাদের প্লে গ্রুপের, তারপর হচ্ছে গিয়ে ক খ গ ঘ উম চ পর্যন্ত হচ্ছে গিয়ে তাদের গ্রুপ। তো সেই গ্রুপদের প্রত্যেকটা গ্রুপের হচ্ছে গিয়ে তার মধ্যে আবার কয়ের এক আছে, খয়ের এক আছে, দুই আছে, ঘয়ের এক আছে, দুই আছে, এইরকম করে হচ্ছে গিয়ে প্রতিটা গ্রুপের একটুখানি ভিন্নতা আছে। তো সেই মোতাবেক যদি দুইটা করে খেলা হয় তাহলে অনেক সময় লেগে যাবে। এই জন্য আর কি শুরুতে তারা খেলা কয়েকটা যেগুলো হচ্ছে গিয়ে অল্প স্পেসে হয়ে যায় সেগুলো হচ্ছে গিয়ে একসাথে কয়েকগুলো দিয়ে দিছে। তারপর হচ্ছে গিয়ে বাচ্চাদের দৌড় দেওয়ার পালা। এটা হচ্ছে মাহতাবের দৌড়। ওই যে দেখেন মাহতাব কিন্তু দৌড়ে যেতে পারে নাই। আর যদিও আমি ওকে বলে দিছিলাম যে তুমি মাঝখানে দাঁড়াবা, বাট ও মাঝখানে কাকে বলে সেটাই জানে না। তো আফসোস করে কোনো লাভ নেই, কারণ হচ্ছে গিয়ে বাচ্চা তো ওই রকমভাবে বুঝবে না। আর এটা হচ্ছে গিয়ে মাহতাবের টিফিন দৌড়। এখানেও মাহতাব পঞ্চম পর্যায়ে দৌড়াইছিল, বাট ও পুরোপুরি ফিনিশ করে ওইখানে গেছে। আমি বলছি সবসময় তুমি গিয়ে হচ্ছে টিচারে হাত ধরবে, বাট ও টিচারে হাত ধরে না, ওই যে দেখেন ওইদিকে গিয়েও সাইডে দাঁড়ায় আছে। তো একটা টিচার নোটিস করছে যে যারা আগে দৌড়ায় গেছে তাদের মুখে খাবার শেষ হয় নাই, মানে তারা খাবারটা না শেষ করে ওখানে দৌড়ায় গেছে। তো এই জন্য হচ্ছে ওই টিচার নোটিস করে দেখলো যে ওর মুখে খাবার নেই, ও পুরো শেষ করে টিফিনটা শেষ করে তারপর ওইখানে দৌড়ায় গেছে। তার জন্য হচ্ছে এখন তারা ডিসকাস করতেছে। তো এই এই মুহূর্তে আমার হার্টবিট ফাস্ট হয়ে যাচ্ছিলো যে আমি কি করব, যে হবে কি না। তো যখন দেখলাম যে না ওকে নিয়ে যাচ্ছে, তখন তো আমি ভীষণ খুশি যে না বাচ্চা যেহেতু থার্ড হোক ফার্স্ট হোক যেটাই হোক হয়েছে, তো মানে একটা প্রাইজ তো নিতে পারবে, তার জন্য আমি ভীষণ খুশি ছিলাম। তো ওইখানে গিয়ে দেখলাম যে ও থার্ড, মানে ওকে তৃতীয় হিসেবে ঘোষণা করা হয়েছে। তো যাই হোক, ওর খুশি দেখে আমিও ভীষণ খুশি। ও মানে এতটা এক্সাইটেড ছিল যে ও বলতেছিল যে ওর হার্টবিট ফাস্ট হয়ে গিয়েছিলো যখন ও দৌড় দিছিল। তো এই এইখানে গিয়ে ও যখন নাচতেছিল সেই জিনিসগুলো আমাকে মানে আমি মা হিসেবে আমি খুবই খুবই খুশি হয়েছিলাম। এই গিফটগুলো কিন্তু আসলে তেমন কিছুই না, বাট বাচ্চারা যখন একটা খেলা খেলে সেখানে জিতবে সেই আনন্দটাই হচ্ছে সবচেয়ে বেশি অ্যান্ড সবচেয়ে মোমেন্টাস অ্যান্ড সবচেয়ে হচ্ছে গিয়ে আনন্দের মুহূর্ত। তো ওই এইটাই হচ্ছে মাহতাবের শেষ খেলা ছিল। আর এখানে হচ্ছে গিয়ে সুন্দর সুন্দর পরীরা মানে এক একজনে যেমন খুশি তেমন সাজে সেজে আসছিল। ছেলেরা অনেক সুন্দর সেজেছে, পরী সেজেছে, বউ সেজেছে, তারপর আরও অনেক রকমের মানে টাইপের হচ্ছে গিয়ে তারা এক এক রকমের এক একজন সেজেছে। তো এখানে দেখলাম যে একজন লোক এসে ক্যামেরা ভিডিও করতেছে, যদিও অনুষ্ঠান তো প্রায় শেষ। তো তখন জুম করে দেখলাম ওখানে হচ্ছে লেখা একাত্তর টিভি। এখন হচ্ছে গিয়ে আমরা বুঝতে পারতেছি না যে এটা কি একাত্তর টিভিতে দেখানো হবে নাকি জাস্ট এইভাবে জাস্ট শো অফ করার জন্য আনা হয়েছে। সো আজকে এই সুন্দর মুহূর্তটা এখানেই শেষ হতে যাচ্ছে। মাহতাবের জন্য সবাই দোয়া করবেন যেন ও উত্তম রূপে একজন মানুষ হতে পারে। আল্লাহ হাফিজ।